ওই কি রে?
বর্তমানে মাওয়া শুধু ইলিশের ভিতরে সীমাবদ্ধ নয়, সেটা হয়ে উঠেছে বিনোদনের অন্যতম একটা কেন্দ্রবিন্দু। সো সেখানে গেলে আপনি পিকনিক করতে পারবেন, বোটিং করতে পারবেন, গোসল করতে পারবেন, আরও অনেক অ্যাক্টিভিটিস করতে পারবেন। সো কিভাবে যাবেন, কিভাবে কি করতে হবে, কোথায় কি আছে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মুবারক। সবাই আশা করি ভালোই আছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো আমি বের হয়ে পড়ছি অলরেডি বাইক নিয়ে ঘুরতে। তো তেমন কোনো প্ল্যান নেই, কোথায় যাব জানি না। তো আমার ফ্রেন্ড খালেক শুভ, ওকে ফোন দিয়েছি, ওর বাসা হচ্ছে জুরাইন। তো আমি একটা প্ল্যান করে রেখেছি যে আমরা মাওয়া যাব। মাওয়া তো সবাই যায় ইলিশ খেতে, আসলে ইলিশ খেতে যাব না। তা হচ্ছে মাওয়ার যে মুন্সিগঞ্জের গ্রাম আছে, শ্রীনগর আছে, একটু গ্রামটা ঘুরবো এই শহরের কোলাহল থেকে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি সুযোগ পাই তাহলে নদীতে গোসল করব। নদীতে গোসল করি না অনেকদিন। তো যাই দেখি, এখন এই প্ল্যানটা আমি এখনো শুভকে বলি নেই। তো ওকে ফোন দিছি, ওর বাসা হচ্ছে জুরাইন, আমি ওখান থেকে ওকে পিক করব। দেন হচ্ছে ও যদি রাজি হয় তাহলে আমরা চলে যাব মাওয়াতে। তো চলুন, let's go. তো গাইস, এই যে আমি জুরাইন চলে আসছি, এই যে আমার ফ্রেন্ড খালেক, ওরে নিলাম এখন। তো আজকে আমাদের যেটা হচ্ছে টার্গেট ছিল, আমি যেটা বলেছি আমরা যাব হচ্ছে মাওয়াতে। তো ও জানে না, ওরে আমি মাত্র বললাম, আসলে ও রাজি হয়েছে। তো আমরা মাওয়াতে কোনো ইলিশ টিলিশ খাইতে যাব না, সবসময় তো ইলিশ খাই, কিন্তু আজকে যাব হচ্ছে যেহেতু ঈদের পরের দিন একটু ঘুরতে, সেটা হচ্ছে মুন্সিগঞ্জের যে গ্রামগুলো আছে একটু ঘুরবো। আর যদি আমরা সুযোগ পাই তাহলে পদ্মার পাড়ে আমরা নদীতে গোসল করবো। এটাই হচ্ছে আমাদের আজকের টার্গেট। আমরা এখন জুরাইনে আসছি, এখানে পাম্প থেকে তেল ভরছি। কই যাবি? যাবি?
মাওয়ার পরে টিএসসি।
আচ্ছা, মাওয়ার পরে যদি টিএসসি, যাই হোক। সো আমরা এখন জুরাইন থেকে,
প্যান্ট, হাফ প্যান্ট, গেঞ্জি, বক্সার টক্সার নিয়ে সব বেরোইছি,
আমি তো চার্জার টার্জার নিলাম না, চাইঙ্গা টাইঙ্গা সব নিয়ে বেরিয়েছে। তো গাইস ওকে, এখন এখান থাকবো, let's go.
না করি তাহলে ভিউ হবে না করে।
রাইট গাইস, আমরা জুরাইনের ওভারব্রিজের নিচ থেকে বিক্রমপুর প্লাজার ঠিক সামনে থেকে আমরা যাত্রা শুরু করলাম। প্রথমে আমরা বাইকে তেল ভরে নিয়েছি, তারপর সেখান থেকে যাত্রা শুরু করলাম। আর আপনারা যারা বাসে যাবেন তারা হচ্ছে পোস্তগোলার যে ব্রিজ আছে ওখান থেকে দাঁড়ালেই আপনারা স্বাধীন কিংবা ইলিশ বাস পেয়ে যাবেন। আর ঢাকা মাওয়া যায়, সেই বাসগুলোতে হচ্ছে আপনার 100 টাকা ভাড়া নেবে। আর যারা বাইক দিয়ে যাবেন তারা তো আপনারা খুব সুন্দর আর দেখতে দেখতে হাওয়া খেতে খেতে চলে যেতে পারবেন। সো আপনারা আমাদের সাথে বাইক জার্নিটা এনজয় করুন। Let's go to Mawa.
তো গাইস, আমরা এখন মাওয়ার যে পিছনে একটা টোল প্লাজা আছে সেখানে এসে পৌঁছালাম। সো এখানে যারা বাইক নিয়ে আসবেন তাদেরকে বাইক প্রতি হচ্ছে 10 টাকা টোল দিতে হবে, আর যারা বাসে আসবেন তাদের তো আর টোলের প্রয়োজন নেই। সো টোল শেষ হলো, আমরা আবার যাত্রা শুরু করলাম।
তো গাইস আমরা এখন এই যে খানবাড়ির গেটে আছি, এই খানবাড়ির গেট থেকে আপনার বামে যেতে হবে, আর সোজা হচ্ছে আপনার পদ্মা সেতু।
বাসে আসলে আপনাকে এই খানবাড়ির গেটে নামতে হবে, এখান থেকে রিক্সা আছে, মাত্র 50 টাকা ভাড়া নেবে, আপনাকে পদ্মার পাড়ে একদম নিয়ে যাবে।
তো গাইস আমরা এখন মাওয়া চলে আসছি। এই যে দেখেন, মানে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, রোদের তেজ নাই। আমার সাথে এই যে খালেক আছে, খালেক ওই যে দেখেন জামা কাপড় নিয়ে আইছে গোসল করার জন্য। হ্যাঁ, তো এই যে দেখেন আমরা পিছনে একদম পুরা বিল, এটা হচ্ছে ওই যে পিছনে কিন্তু পদ্মা সেতুও দেখা যাইতেছে। তো আমরা এখন যাই বিলের মাঝখান দিয়া, সোয়া খেত যেটার বলে, মানে ওই যে ধান লাগাইলে যে আগে যে সোয়া, এটা সোয়া খেত বলে। তো কি করবি তাই ওই কইতে আছে যে Swiming না যায় আপনারা চলে আসবেন একদম এই যে নদীতে ডুবাইতে, বুঝছেন নি?
Swiming এ যে অবস্থা দেখবেন পানিতে অনেক সুন্দর সুন্দর অনেক কিছুই ভাসে, ঠিক আছে।
অনেক কিছু বাজে
তারপরে তো অনেকে ছেড়েও দেয় অনেক কিছু, অনেক মিনারেল জেনারেল ওয়াটার ছেড়ে দেয় Swiming এ। অর্থাৎ Swiming এ না যে বর্তমানে Swiming এ যে চাপ, আপনারা অল্প খরচে বেশি লাভে আপনারা চলে আসেন সরকারি
সরকারি নদীতে।
এই তো আর কি, অনেকদিন পর বন্ধুর সাথে দেখা, ঈদ আনন্দ এটাই মিস করতেছি সবাইকে।
আচ্ছা কালকে কি আমাকে খুলনার প্ল্যান হইব? তো গাইস দেখেন এই যে নদীতে আসছি, ওই দেখেন কৃষক এখানে ধান কাটতেছে। তো খুবই ভালো লাগতেছে আসলে এরকম একটা গ্রাম। এই যে দেখেন ধান, এগুলা কিন্তু ধান, এই যে এখানে পড়ে আছে এগুলা কিন্তু ধান, বুঝছেন? ধানগুলো সব শুয়ে আছে, এগুলা কৃষক কাটতেছে। ওই যে সামনে দেখেন পদ্মা সেতু দেখা যাইতেছে। আমরা ইউনিভার্সিটি লাইফে অনার্স মাস্টার্স শেষ করার পরে আসলে অনেকদিন একত্রিত হই না। তো আমাদের পুরো ফ্রেন্ড সার্কেলের যে গ্যাংটা আছে এটা সবাইকে খুব মিস করতেছি, বিশেষ করে তানিশা, পলাশ, লুবনা, তারপর হচ্ছে দীপু, তারপর কি বলে রাহিম, আরো অনেকেই আছে।
অনেকেই আছে, আমরা কিছুদিন পর পরই বিভিন্ন জায়গায় ট্রাভেল করতাম। ও হ্যাঁ, ঠিক আছে, ইমরান, তারপর চুষময়, তো সবাইকে খুব মিস করতেছি আসলে। তা একটা চর জেগে ওঠা, গহীন বালু চর যেটাকে বলে। ওই যে দেখ, ওই যে দেখ, এক মুরব্বী আসছে গোসল করছে কিন্তু, দেখছস? তো গাইস দেখেন আমরা একদম নদীর পাড়ে চলে আসছি, আর এখানে অনেক মানুষ হচ্ছে আপনার গোসল করে। তো আর যেহেতু নদীর পানি, মনে করেন এই পানিতে কোনো ই নাই, একদম স্বচ্ছ পানি, সুন্দর। আমার পেছনে আছে ওই যে খালেক, হ্যাঁ, তো পদ্মার পাড়ে আর কি, এখানে একদম পুরো বিচের মতো দেখেন, আর কত মানুষ গোসল করে। হ্যাঁ, সেটাও আসলে বিষয়। তো এখানে যারা আসবেন গোসল করার জন্য, তো আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনার মোবাইল, তারপর হচ্ছে আপনাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র এগুলো যেখানে রাখবেন, তা কিন্তু একটা সেফটির ব্যাপার আছে, কারণ এখানে আপনার কোনো লকার নেই বা কোনো কিছুই নেই, এটা মাঠে রাখতে হবে।
আসলে এখানে এই জায়গার কোনো বাপ মা নাই।
আপনার নেই, রাইট।
হ্যাঁ।
তো আমরা পিছনে দেখতে পাচ্ছি কোনো একটা পিকনিকের ট্রলার এসেছে। খালেক লাস লাস, এটাই হচ্ছে ঈদের ভাইব, ঈদের ভাইব, বুঝছেন? আপনারা ওই সমস্ত রিসোর্ট থন, সুইমিং বাদ দেন, সবকিছু বাদ দিয়ে পদ্মার পাড়ে চলে আসবেন, একদম নদীর মধ্যে গোসল করবেন যত ইচ্ছা তত, কোনো টাকা নাই, কোনো টাইম আপনাকে বেঁধে দিবে না। দেখছেন কি আনন্দ করতেছে সবাই। পলাশ আইলি না, আইলি না, হালার ভালা আইলি না।
গাইস, আমরা জামা কাপড় চেঞ্জ করে রেডি হয়ে গেলাম গোসলের জন্য।
ওই কি রে, ওই কি রে?
সো গাইস, এরকম একটা সুন্দর দিন উদযাপন করার জন্য বন্ধু বান্ধবের সাথে একবার হলেও আপনারা আসতে পারেন এই পদ্মার পাড়ে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you Never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up.
Alright guys, আমাদের গোসল কিন্তু শেষ, এখন যাবার পালা। উঠে গেছি, ওই যে দেখেন খালেক প্যান্ট ধুইতাছে। তো খুব ভালো লাগছে আসলে, এটা মিনি কক্সবাজার বলা যায়। আপনি সমুদ্রে গেলে তখন তো লবণাক্ত পানি, আপনি মুখে নিলে লবণাক্ত পানি, কিন্তু এই পানিটা হচ্ছে মিঠা পানি, একদম নদীর খুব স্বচ্ছ পানি। আপনি দেখেন পানি দেখলেই বুঝতে পারবেন। সো যাই হোক, কেমন লাগছে তোর গোসল কইরা?
কক্সবাজার কক্সবাজার।
কক্সবাজার কক্সবাজার বলে ফিল, গরিবের কক্সবাজার। কথা কিন্তু আসলে সত্য। আমাদের মতো যারা গরিব আছেন, আপনাদের যাদের বাজেট কম, আপনারা কিন্তু চলে আসতে পারেন এই মাওয়াতে এসে এখানে গোসল করতে পারেন। আর যদি বন্ধু বান্ধব মিলে আসেন, ট্রাস্ট মি খুবই ভালো লাগবে। এরকম দেখেন একটা পরিবেশ, আর আপনি নদীটা জাস্ট দেখেন, অনেক মানুষ এখানে গোসল করে, সবাই চলে গেছে। আর এরকম একটা চর, ওই যে পিছনে দেখেন মাওয়ার যেই হোটেলগুলা সব ওখানে। আর এই পিছে দেখেন একটা চর, আর এই পাশে হচ্ছে নদী, ওই যে পিছনে হচ্ছে আপনার পদ্মা সেতু, এই পাশে হচ্ছে পুরো নদী আর কি। তো যাই হোক, আমরা এখন যাই। খালেক, এবার গন্তব্য কি? বক্সার পরবো, পাশাপাশি বক্সার পর। তো যাই হোক, এখন আমরা হচ্ছে কয়টা বাজে, 3:30 অলরেডি বেজে গেছে। আমরা লাঞ্চ করব। তো যেটা বলেছিলাম যে আমরা আসলে ইলিশ খাবো না, কারণ ইলিশের এখন কোনো ইচ্ছেই নেই। তো এখানে আশেপাশে আমরা দেখি মুন্সিগঞ্জের একটু গ্রামের ভিতরে ঢুকবো, আশেপাশে যদি কোনো একটা বাজার পাই বা নর্মাল একটা হোটেল, সেখানে ভাত খাবো। দেখি কি পাই, ভর্তা ভাত অথবা ডাল, এই টাইপের কিছু খেতে মন চাইতেছে। সব মিলিয়ে ভালো লাগছে জোস।
সো গাইস, আমরা মাওয়া থেকে চলে আসছি। রাস্তায় একটা হোটেলে নর্মাল আমরা ভাত খাবো। এই যে আমাদের সামনে ভাত আছে, এটা হচ্ছে কলমি শাক, এটা লাল শাক দিছে, আর হচ্ছে পাতলা ডাল দিছে। আর এখানে হাঁস নিয়েছি আমরা, কোনো মাছের একটা আইটেমও নেই, সব শেষ হয়ে গেছে। এখন প্রায় 5টা বাজে। তো আমরা হাঁস নিয়েছি একটা, আর সালাদ আছে। আর ডিম ভেজে দিতে বলেছিলাম, ডিম দেয়নি, যেহেতু কিছু পাইনি, সো দুইটা ডিম সেদ্ধ দিছে। এই যে আমাদের সাথে আছে বন্ধু খালেক, কি কি খায় দেখি। তো গাইস, আমি এখন এই যে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে কলমি শাক, এই ডিমটা নিয়ে নিলাম, এবার হচ্ছে লেবু।
হয়ে গেল ওই লোকে ডাকবেন তো,
তো এখন খাবো।
মরিচ দিবেন না? মরিচ
ও
মিলাই দিলেন একেবারে।
আচ্ছা, এই সেটটা, আচ্ছা, কাঁচামরিচ নিলাম। এটা হচ্ছে আমরা ওই যে মুন্সিগঞ্জের যে খেতে থেকে ছিঁড়ছি ওটা নিয়ে আসছিলাম। যাই হোক, এ ভাত তো মামা ভালো হয় নাই, আঠা আঠা ঝুরঝুরা হয় নাই।
ভালো ভাত দেন, নেন। আলাদা এটা থেকে। এটা কি? আমি কইতেছি ল্যাপটপ আপনি বানান ধরে দেয়।
ভালোই ভালোই লাগতেছে আসলে। ঈদের সময় আপনার বাসায় মাংস, রোস্ট, পোলাও এগুলা খেয়ে ভাত খেতে খুব ভালো লাগতেছে। আচ্ছা, আমি এবার দেখি হাঁস দিছে কয় টুকরা। হাঁস তো সম্ভবত 250 টাকা, 300 টাকা নিচে হাঁস পাওয়া যায় না। এক পিস মাংস, এটা কি গলার হাড়, গ্রেভিটা ঘন, তবে একটু খেয়ে দেখি। হাঁসের মাংসটা হচ্ছে স্পেসিফিকলি আমি যদি ওদেরকে বলি, ওদের যে মুরগির যে ঝাল ফ্রাই হয় ওই টাইপের আর কি, রেজালা রান্না হয় ওই টাইপের। হাঁসের মাংস একটু কষা ভুনা ঝাল না হলে ভালো লাগে না, তো সেই হিসাবে আমার থেকে এটা ভালো হয়নি।
তো গাইস, আজকের সারাদিন আমরা বাইকে ঘুরলাম, তারপর হচ্ছে পদ্মা নদীতে গোসল করলাম এবং বাইকের যে রাইড সব আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। আর এই হচ্ছে খালেক, এখন আমরা টিএসসি তে আসছি। তো আজকে এখানেই শেষ করলাম আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং
তুই এই ব্লগে যদি টাকা পাস আমার দিস কিছু, এটা আমার প্রাপ্য।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।